লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
শোনো আরমুগাম, এরা নিজের ভুলটা মেনে নিয়েছে, এবার কি করবে বলো?
আর কোনোদিন যেন এরকম ভুল না হয় সেটা পঞ্চায়েতের সামনে বলে ক্ষমা চাইবে।
আমরা এটা কেন করেছি এটা না জেনে তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করো না।
ওই জানি আমি দুদিন আগে ওই পুকুরের জল খেয়ে দশটা ছাগলের মৃত্যু হয়েছে, এটাই বলতে চাইছিস তো? সমস্যাটা কি তোদের? এটা তো কারণ গত বছর ওই পুকুরের জল খেয়ে তোর বোনের শরীর খারাপ হয়ে যায়, আর হাসপাতালের লোকেরা বলে যে এর কারণ হলো ওই পুকুরের জল। এখন ওকে কে বিয়ে করবে? সেজন্যই তোদের তো সমস্যা তো। কিরে, ঠিক বলছি তো?
হ্যাঁ, ফ্যাক্টরির জল পুকুরের জলকে বিষাক্ত করছে, আর সেটা আটকানোর একমাত্র উপায় এটাই যে ফ্যাক্টরিটা বোম দিয়ে উড়িয়ে দাও।
এ, তোরা ভুল করতে যাচ্ছিলি।
ওরা যা করেছে ঠিক করেছে।
কি বললে?
আমি এই ফ্যাক্টরির জন্য এই পুকুরটা আগে থেকেই নষ্ট হয়ে গেছে, আর অন্য পুকুরগুলোকেও নষ্ট করতে চলেছে। এমন আর কিচ্ছু নেই যেটা আমরা করিনি। আমরা সরকারের কাছেও আপিল করেছি।
তুমি একদম ঠিক কথা বলছো।
হ্যাঁ, ওরা যা করেছে সেটা একদম ঠিক।
আরে বাহ, আতঙ্কবাদী! ভেবেছিলাম তুমি কলেজে পড়ো তাই একটু হয়তো বুদ্ধি থাকতে পারে, কিন্তু তুমি তো দেখছি এদেরও অধম। যদি ফ্যাক্টরির ওই বমটা ফেটে যেত তাহলে পুলিশ আমাদের গ্রামের সব মহিলার বাচ্চাদের তুলে নিয়ে গিয়ে জেলে ভরে মারধর করতো, আর আমাদের গ্রামের গরু ছাগলগুলো মারা যেত তার ফলে। শুধু তাই নয়, কেমিক্যাল ফ্যাক্টরি ওটা, বোম ফাটলে আশেপাশের গ্রামগুলো শেষ হয়ে যেত।
তুমি একদম ঠিক বলছো।
আরে আমি যা বলছি সেটাও ঠিক, মেয়েটা যা বলছে সেটাও ঠিক, তুমি নিজে যা বলতে চাও সেটা বলো না।
হ্যাঁ?
একে পঞ্চায়েত প্রধান কে করেছে রে?
তুমি এ কিরকম কথা বলছো? আমিও এই সমস্যার বিষয়ে সব সিনিয়র অফিসারদের সঙ্গে কথা বলেছি।
সিনিয়র অফিসারের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই। আমাদের এরিয়ার মিনিস্টার কালামান্ডি আমাদের সমস্যার সমাধান করবে বলে ভোট চেয়েছিল, তুমি ওর সঙ্গে কথা বলোনি কেন? ওর সঙ্গে কথা বলার দম নেই না?
আরে তোমার যখন এতই বুদ্ধি, তুমি নিজে গিয়ে কেন কথা বলছো না?
হ্যাঁ, আমি কেন যাব, আমার কাছে আরো অনেক কাজ আছে।
কাজ থাকলে তবে তো কিছু করবে। বেকার অফিসার। বাসে যদি লেখা থাকে প্রেগনেন্ট লেডি, তাহলে পড়বেন নেগলেক্টেড লেডি। লিখতে হবে আম, উনি লিখবেন জাম। তাহলে ও মাদ্রাসার কিভাবে যাবে?
তুমি কার সম্পর্কে এইসব কথা বলছো? ও হলো বাঘ, বুঝলে? পড়াশোনা জানে না ঠিকই, কিন্তু ও খুব শক্তিশালী। ও যদি সুযোগ পায় পুরো পৃথিবী লন্ডভন্ড করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ জানি আমি।
তুমি তো লেখাপড়া জানা মেয়ে, তাহলে তুমি যাচ্ছ না কেন? বড় বড় কথা বলো না।
এই কি বলছো? আমার নাতনিকে কে খারাপ বলেছে? আমাদের দুজনকে কম ভেবো না, আমরা দুজনেই মাদ্রাস যেতে প্রস্তুত।
আরে বুড়ি, এই বাহানায় তুমি মাদ্রাস যেতে চাও তাই না?
আরে তুই চুপ কর, এই গ্রামের জন্য আমার কি চিন্তা হয় না?
শোন বাবা, এরা খালি বড় বড় কথা বলতে জানে, কাজের কাজ কিছু পারে না। বাবা, তুই শুধু এই সমস্যার সমাধান করতে পারিস।
ও একদম ঠিক বলছে, আমরা আরমুগমকেই পাঠিয়ে দেব। আপনিও কিছু বলুন প্রধান মশাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক হবে।
ওই হুম,
দেখো, এটা গ্রামের সমস্যা, দু তিনজন সঙ্গে গেলে ভালোই হবে। চলো যাবার ব্যবস্থা করি। ঠিক বলেছি কিনা বলো?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত হও সবাই।
ঈশ্বরী নিজের গ্রামের সমস্যা নিয়ে একটা চিঠি লিখেছে। এসো আমরা সবাই মিলে এতে সই করি। ঈশ্বরী মা, তুই প্রথম শুরু কর।
আরমুগম, তুমিও সই করো।
হ্যাঁ, আমি তো যে কোনো সময় করে দিতে পারি। আরে মাস্টারমশাই আপনি আসুন না, সই করুন।
আমি তো এমন সুযোগ কমই পাই। হ্যাঁ
হ্যাঁ, এইখানটা সই করো।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক করে। আরে চলো না, হয়ে গেছে।
আপনি অপেক্ষা করুন।
শুনুন মিস্টার অফিসার, আপনিও
এরপর কে রে?
হ্যাঁ হ্যাঁ,
সাইন করুন।
হ্যাঁ হ্যাঁ, আরে
এবার আপনিই বাকি আছেন।
আপনি আসুন।
গোবিন্দা এদিকে এসো না, সই করতে হবে তো। আমার পিছনে পড়া আছে।
এই সাইন সবার হয়ে গেছে, আপনিই বাকি আছেন।
এর এমন কি বড় ব্যাপার।
কি সাইন করতে পারছেন না?
হ্যাঁ কি হয়েছে কি? হ্যাঁ ঠিক আছে, মুখ থুবড়ে পড়বে। আরে মা চিন্তা করো না।
আরে ঈশ্বরী, এই উকিল বাবু সবার কাছ থেকে টিকিট চাইছে কেন?
হুম, কালো কোট পরে থাকলেই উকিল হয় না, চুপ করো।
ও দিদিমা এদিকে এসে বসো, বাজে বকে মাথা খেও না তো।
আচ্ছা,
টিকিট দেন। হুম হুম মুনাক্কার ঈশ্বরীকে।
হুম।
উনি আমার দিদা।
ওনার যদি কুড়ি বছর বয়স হয় তাহলে ইনিকে?
আমার আর দিদার নাম একই।
আরে বাস তাই নাকি? ওর পুরো নাম মুন্ডাক্কানি ঈশ্বরী।
হ্যাঁ রে,
আহারে স্কুলে জানলে অবস্থা খারাপ করে দিতাম।
এই এই দেখো আমি খুব মারবো, খুব মারবো তোমায়।
মুন্ডাক্কানি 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 মুন্ডাক্কানি।
দেখুন আপনারা পরে লড়াই করবেন। আর মুকাম আপনিই কি? আপনার টিকিট কনফার্ম।
হুম।
এনার টিকিট কনফার্ম হয়নি, পরের স্টেশনে নেমে গিয়ে জেনারেলে চলে যাবেন।
What?
What কি টিকিট কনফার্ম হয়নি? ব্যাস।
What do you think? How could you do this? I am not a villager. I am not an uneducated like this.
আরে আমার দিকে আঙুল দেখাচ্ছ কেন?
Hey, keep quiet. I will go to the Indian Railway High Court. You don't know what I can do.
আরে ঠিক আছে ঠিক আছে, আপনাকে নিচে নামতে হবে না।
হ্যাঁ,
Huh.
পরের স্টেশনে আপনাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ?
ইংলিশ বলছেন? হুম।
<laughs> এবার আমরা কি করব?
আমাদের সঙ্গে কেউ কোনো কিছু করতে পারবে না, তুমি শুধু দেখতে থাকো। আরে স্যার স্যার স্যার, বলছি মাল পাওয়া যাবে?
কি হয়েছে? কি জিনিস?
কোয়ার্টার।
আচ্ছা ওটা গাড়ি দাঁড়ানোর পর পেয়ে যাবে।
আচ্ছা আপনার কোনটা ভালো লাগে স্যার?
<laughs> ফ্রিতে সবকিছুই পছন্দ করি।
বলছি ওই দুজনের টিকিট যদি কনফার্ম হয়ে যায় তাহলে বুঝুন না।
ওই মেয়েটা কিভাবে কথা বলছিল? ও একা ইংরেজি জানে?
আরে কত স্যার?
তুমি জানো আমি কতগুলো ভাষা জানি? আমি নিজেই জানি না।
স্যার মেয়েটা স্ক্রুটা একটু ঢিলা, ও ট্রিটমেন্টের জন্য যাচ্ছি, আপনি যদি একটু সাহায্য করতেন।
এরকম ব্যাপার নাকি?
হ্যাঁ স্যার, টিকিটটা যদি কনফার্ম হয়ে যেত তাহলে
এটা তো আগে বলা উচিত ছিল। হ্যাঁ দেখো, তুমি অতটা শিক্ষিত তো নও, কিন্তু খুব ভালো কথা বলো।
প্লিজ দেখুন না।
তুমি গিয়ে সিটে বসো, আমি ব্যবস্থা করছি।
আচ্ছা thank you. আহা, টিকিটের চিন্তা দূর।
তুই এমন কি করলি বাবা?
দিদা শুধু লেখাপড়া জানলেই সব হয় না, যারা লেখাপড়া জানে না তারাও বেশ বুদ্ধিমান হয়। সামান্য একটু মাথা খাটালাম আর তোমার টিকিট কনফার্ম।
তুই কি এমন করলি বল না বাবা।
আরে দিদা একটু জিজ্ঞেস করো, একটু জিজ্ঞেস করো একে, খালি লেখাপড়াই করেছে। মারবো
এই
আরে না,
মারবো তোকে আমি।
আরমুগাম, গাড়ি থেমে গেছে, সিগন্যালে আটকেছে, এক ঘন্টা ট্রেন দাঁড়াবে এখানে।
হ্যাঁ ওই নিচে নামো, এরপর খাবার পাবো না। আরে দিদা নিচে নামো, চলো কিছু খেয়ে নি আমরা।
আচ্ছা না।
তোমার নাতনি খাবে তো নাকি?
এই বক বক বন্ধ করো।
আরে জিতে গেছি।
আরে ছাড়ো, আগে থেকেই তুমি চিন্তিত।
চিন্তিত
মানে তোমার বিয়েটা একটা পাগল মেয়ের সাথে হয়েছে না? আচ্ছা দাও, এদিকে দাও।
আরে
হুম, আরেকটা দাও।
এইটুকুই দম তোর মধ্যে, লজ্জা পাওয়া উচিত তোর।
ওর সঙ্গে লড়াই করুন না।
কার সাথে? আরে ও ভাই, এদিকে আসো।
হ্যাঁ আরে না না, আমি এখানে ঠিক আছি।
হ্যাঁ তোমরা চুপচাপ নিজেদের কাজ করো।
আরে এদিকে আসো না।
আচ্ছা এক মিনিট আসছি, একটু ধরো তো। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কেন ডাকলে আমাকে?
আরে আসো একটু পাঞ্জা লড়ি আমরা।
আরে তোমাকে বলছো, আমাকে না।
এই এই, উনি তোমাকে বলছে না, আমাকে নয়। দম থাকলে লড়ো।
ওই কার মধ্যে দম নেই? দম নেই কার মধ্যে?
আরে ও ভাই, ওনার সাথে কথা কম বলে আমার সাথে বলো।
বলো। এবার আমি বুঝেছি কি বলতে চাইছো। মেয়ের সামনে মুখ না খুলে আমার সামনে মুখ খুলছো কি, তাই না? এ ভাই একটু ওঠো। মনে হচ্ছে সর্দারজি হারিয়ে দেবে।
চলো দাদা, হারিয়ে দাও, হারিয়ে দাও, আমি জানি তুমি পারবে।
না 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 ভাই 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 এরকম করতে নেই ভাই ভাই ভাই। জয় বজরং বলি। গেলি তুই এবার। চল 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 চল, হেরে যা হেরে যা। আরে মন খারাপ করো না, এটা তো শুধু একটা খেলা ছিল।
দিদা, আমরা থাকবো কোথায়?
তিরুবল্লিকানিতে নারায়ণের বাড়ি, আমরা ওর বাড়ি যাচ্ছি।
কেন বলো তো, আমাদের ওখানে থাকা ঠিক হবে?
আরে রাগ করছিস কেন? চিরকাল থাকবো নাকি? একদিনেরই তো ব্যাপার, কাজ মিটে গেলেই ফিরে যাবো।
আপনারা কোথায় যাবেন?
তিরুবল্লিকানি।
আরে আসুন আসুন।
এই দাঁড়া, জানলার ধারে আমি বসবো। হ্যাঁ।
আরে বুড়ি, অটোতে জানলার ধারে সিটের কি মানে?
আস্তে আস্তে আস্তে, এখানে আশেপাশে কোথাও আছে।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমার কোনো ভুল ছিল না। আদি, না আদি, এরকম করো না, আমাকে যেতে দাও।
এই, এখানে কোনো নাটক চলছে নাকি? বেরো গাড়িটাকে নিয়ে, বেরো এখান থেকে।
করো না, আমার কথা শোনো, আমাকে মেরো না, আমি কিছু করিনি। দিদির বিরুদ্ধে খবরের কাগজে ছাপার সাহস কি করে হলো? এই হাত দিয়েই লিখেছিলি না?
হ্যাঁ হ্যাঁ। ও দাদা, ও ওরকম কেন করলো গো?
এটা খুব বিপজ্জনক এরিয়া স্যার, লোকজন এখানে আসে ভয়ে কাঁপতে কাঁপতে। ও হলো স্বর্ণকার দিদির ভাই।
এরকম মানুষদের ফাঁসি দেওয়া উচিত।
চুপ করো না,
আমাদের এসবের মধ্যে ঢোকার কি দরকার ম্যাডাম?
আরে দাদা, ফল নিয়ে যান, ফল, খুব টাটকা ফল আছে, টাটকা ফল নিয়ে যান, নিয়ে যান দাদা, নিয়ে যান।
ব্যাস ব্যাস, এখানে থামো।
একশো টাকা হয়েছে।
হুম, ঠিক আছে তো?
ঠিক আছে।
বিল দাও তাহলে।
রসিদ দেবো।
গ্রামবাসীদের টাকা, ওখানে গিয়ে হিসেব দিতে হবে। রেলের লোকেরা যদি বিল দেয় তাহলে তোমরা কেন দেবে না? হ্যাঁ, দাও।
আমার বন্ধুরা, মিত্র, সখা, বন্ধু, আমার বন্ধু, আমার মিত্র, আমরা এই বন্ধুত্ব কোনোদিন ছাড়বো না। আমার বন্ধু,
আমরা কোনোদিন ছাড়বো না এই বন্ধুত্ব। আরে ঈশ্বরীকেও তুলে নিয়ে এসেছিস নাকি? আমার বন্ধু, যখন স্কুলে পড়তিস তখন ইন্ডিয়া পাকিস্তানের মতন লড়াই করতিস তোরা। এখন তোরা ভালোবাসার দোকানের মালিক হয়ে চলে এসেছিস, কিন্তু রেজিস্ট্রেশন কি করে হবে? ম্যারেজ অফিসে ছুটি চলছে।
এই পাগলটাকে নিয়ে আমি পালাবো?
তাহলে কেন নিয়ে এসেছিস?
ব্যাপার অন্য কিছু রে।
অন্য কোনো ব্যাপার? হ্যাঁ, তাহলে কি তুই বুড়িটাকে তুলে নিয়ে এসেছিস? আরে পাপি, তুলে আনার জন্য ওই বুড়িটাকেই খুঁজে পেয়েছিলিস?
কি ফালতু বকছিস তুই? গ্রামের একটা বিষয় মিনিস্টারের সঙ্গে কথা বলার জন্য ওকে নিয়ে এসেছি।
মিনিস্টারের বুড়ির সঙ্গে কানেকশন আছে না বুড়ির মিনিস্টারের সঙ্গে? আচ্ছা, সেই জন্য সঙ্গে নিয়ে এসেছিস। হাই ঝগড়াটা ঈশ্বরী, কেমন আছো তুমি?
ঠিক আছি।
এখনো কি তুমি একাই দুজনের খাবার সামলে দাও নাকি?
এবার কি মার খেতে চাও?
আমি তো শুধু মজা করছিলাম। যাও পটলিগুলো নিয়ে গিয়ে ভেতরে রাখো। না না, মানে ওদের লাগেজ নিয়ে গিয়ে ভেতরে রাখো।
আরে তুই সেই নারায়ণ না? আমার স্বামী যখন মারা গিয়েছিল চারানা চুরি করে বিড়ি খেয়েছিলি।
ঠাকুমা, এটা পাবলিক প্লেস, অপমান করো না। তখন ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল।
তোর নাম নারায়ণ কিনা সেটা আগে বল।
হ্যাঁ হ্যাঁ, এ হলো সেই।
No, my name is Narayan.
এই যাই নাম হোক, গ্রামে থাকতে কালো কুচকুচে কাকের মতো ছিলি, এখানে শহরে এসে।
আরে এখান থেকে যখন যাচ্ছিলাম তখন রাস্তা দিয়ে একটা লোক যেতে যেতে পানের পিক ফেলে, তখন থেকে আমি লাল হয়ে গেছি।
শুনে তোর খারাপ লাগলো না?
না ভাই, আমরা রিসেপশনে কেন দাঁড়িয়ে আছি? চল আমরা ফ্যাক্টরির ভেতরে যাই। চল চল, ফলো মি। হ্যাঁ, হাই।
নমস্কার স্যার।
এরা আমার জন্য কাজ করে।
নমস্কার।
নমস্কার ম্যাডাম।
এ আমার বন্ধু, গ্রাম থেকে এসেছে, আর ইনি আমার সিনিয়র স্টাফ।
আর কি খবর বল?
না তেমন কিছু না, ওই চাল গুঁড়ো করে।
আর রাজনীতি?
রাজনীতি আর আগের মতো নেই, যে কোনো সময় মুখের উপর দরজা বন্ধ করে দেয়, হঠাৎ করে বলে দেয় এখন আর এই কাজ করো না, হরতাল করো। পছন্দ হয়নি বলে সরকারি চাকরি ছেড়ে দিয়েছি, আর এই গ্রাইন্ডিং মেশিন কিনে কিছু লোককে কাজে রেখেছি।
আরে খুব ভালো।
হ্যাঁ ভাই।
এরা সবাই সাপ্লায়ার নাকি?
এরাই সবাই সাপ্লাই দেয় আর এরাই সবাই কাজ করে।
মনীষ আজকাল খুব কষ্ট দিচ্ছে।
ওর সার্ভিসিং করা ঠিক হয়ে যাবে।
আরে অ্যাক্ট্রেসকেও সার্ভিস this?
আরে ভুল বুঝিস না ভাই, মনীষা তিন লিটার গ্রাইন্ডিং মেশিনের নাম। আমি সাইজ হিসেবে মেশিনদের নাম রেখেছি। এই দেখো, দু লিটার একটা কাজল, দেড় লিটার একটা ঐশ্বরিয়া, আর যেটা পেছনে চলছে ওর নাম শিল্পা। এর কারণ হলো ছেলেরা এতে কাজ করতে পছন্দ করে। বুঝতে পারলি? তোমরা সবাই মাইনে পেয়ে গেছো তো?
স্যার মাইনেটা একটু বাড়িয়ে দিন স্যার।
দেখো আমি মাইনে দিতে পারবো, বাড়াতে পারবো না। কাজ করতে হলে করো, নালে যাও। দেখছিস তো ভাই কত নাটক করছে এরা।
এই মিনিস্টারের সঙ্গে দেখা করবে না? এখনো রেডি হওনি? আমরা কখন থেকে রেডি হয়ে বসে আছি।
একটা মেয়ে রেডি হতে দু ঘন্টা সময় লাগে, আর ছেলেদের রেডি হতে দু মিনিট। দু মিনিট দাঁড়াও, আমি আসছি।
বাথরুমে মুমতাজ আছে, স্নান করার মজা নাও।
কি মুমতাজ?
আরে ভাই, হিটারের নাম মুমতাজ রেখেছি এই জন্য যাতে ছেলেরা রোজ স্নান করে।
আর কেউ নেই তো ভেতরে?
নমস্কার। নমস্কার নমস্কার
নমস্কার।
নমস্কার
নমস্কার স্যার।
নমস্কার
নমস্কার স্যার। নমস্কার।
স্যার নমস্কার।
আরে অখিল, তুমি এখানে বাইরে কেন দাঁড়িয়েছিলে? তোমার তো উপরে আসবার কথা।
হ্যাঁ, কোনো ব্যাপার না স্যার।
তুমি একদম তোমার বাবার মতো হয়েছো। এসো এসো।
স্যার, আপনি নদীর জলের প্রবলেমটা নিয়ে দিল্লি যাচ্ছেন, আপনার মনে হয় প্রবলেমটা সলভ হবে?
আমার ভরসা আছে, আপনিও রাখুন।
হুম।
এই টাকায় তো গ্রামে পৌঁছে যেতাম।
আমরা শুনলাম যে এইবার নির্বাচনে আপনি অখিলের নাম ঘোষণা করতে চলেছেন স্যার, এটা কি সত্যি?
আপনারা প্রায় সবাই জানেন যে ত্যাগীকোপা মহাশয় মারা গেছেন। উনি এই দেশের জন্য, আমাদের পার্টির জন্য নিঃস্বার্থভাবে কাজ করতেন। ওনার মৃত্যুর পরে আমি এই দেশের ভালোর জন্য এটাই চাই অখিল তার জায়গা নেই, নিজের বাবার মতো তার পথ ধরে চলুক আর তার মতোই হোক।
আমরা মন্ত্রীমশাইয়ের গ্রাম থেকে এসেছি, ওনার সঙ্গে দেখা করব।
হ্যাঁ, আচ্ছা, ওনার গ্রাম থেকে এসছেন, তাড়াতাড়ি জানুনি দিল্লি বেরিয়ে যাবেন।
হুম, আরে ধন্যবাদ। আরে চলো চলো চলো, তাড়াতাড়ি এসো।
পরে দেখা হবে আবার, বাই।
সাবধানে যাবেন।
মন্ত্রী মশাই, মন্ত্রী
নমস্কার। নমস্কার।
আরে চলে যাচ্ছেন উনি।
মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই,
আরে আসো আসো আসো, আরে এসো এসো, তাড়াতাড়ি এসো। স্যার ছাড়ুন না, যেতে দিন না, ওনার সঙ্গে দেখা করবো আমরা।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? না,
আরে উনি আমাদের গ্রামের।
এসো এসো, ওকে আসতে দাও।
আরে ওই দেখুন ডাকছেন।
মন্ত্রী মশাই,
আরে এসো, আমরা আপনার এলাকা থেকে এসেছি, গ্রামের পুকুরটা নষ্ট হয়ে গেছে তাই জন্য বলতে এসেছি।
ফ্যাক্টরির বর্জ্যের কারণে?
আগে হ্যাঁ স্যার।
হুম, আমার এখন একটু দিল্লি যাবার তাড়া আছে।
ওহো,
তুমি একটা কাজ করো, আমার পিএকে ডিটেলস দিয়ে দাও।
আচ্ছা
আমি চার দিন পরে দিল্লি থেকে ফিরছি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখছি। এই আসার সঙ্গে সঙ্গেই মনে করাবে, ওদের কাজটা করে দাও।
আমি করে দেব স্যার।
এখন আমি আসি ম্যাডাম, আসি। চিন্তা করবার কিছু নেই, সব ঠিক করে দেবো।
মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই।
মন্ত্রীমশাইয়ের শিডিউল না জেনেই আমরা সবাই চলে এলাম এখানে।
আমি এমনি এমনি আসিনি। আরে মাত্র চার দিনের ব্যাপার, তারপর আসবে তো।
আচ্ছা শোন না, এত দূর যখন এসেছি মরিনা বিচে একবার ঘুরে আসি।
হ্যাঁ কি বললে, বিচে যাবে? কোনো বিচ ফিচ না, সোজা বাড়ি চলো।
আরে আরে কেন নয়, উনি চাইছেন যখন যাব।
যাও যাও, আজ বুধবার, বিচ বন্ধ থাকে, বাইরে থেকে উঁকি মেরে ফিরে চলে এসো।
হুম,
আজ বিচ বন্ধ? হ্যাঁ
আরে বীজ কি করে বন্ধ হতে পারে? ও যা খুশি তাই বলছে, চলো আমরা যাই।
হ্যাঁ চ।
সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেছিল তো হাতটা কিভাবে কেটেছিল?
আরে ম্যাডাম, চেয়ার দিন, স্যার এসে গেছে।
ওরা তোমার হাত কেটে নিয়েছে? আরে বাবা, এই এ কতটা কষ্ট পাচ্ছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আহ, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ স্যার, এখন আমি ঠিক আছি।
হ্যাঁ।
আমার কাছে এত সময়
আচ্ছা, তোমার নাইট শিফট থাকে
এই
নেই।
নাকি? হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলুন।
কি করছো? স্টেটমেন্টটা লেখো, তাড়াতাড়ি লেখো। এটা কে করলো?
কেউ না স্যার।
কেউ করেনি?
না।
তাহলে হাত আপনা আপনি কেটে গেল?
ট্রাক দিয়ে কেটে গেছিল।
ও হো হো, ট্রাকে হাত কেটে গেছে। এই কোনো একটা গুন্ডা তোমার হাত কেটে নিয়েছে আর তুমি বলছো ট্রাক দিয়ে কেটে গেছে। আমাকে দেখে কি পাগল মনে হয়? শান্ত হয়ে যা, কন্ট্রোল। এই ও মনে হয় আমাকে পাগল ভাবছে। দাও ওই পেপারটা আমাকে দাও, দাও।
এই যে।
তোমার নাম রণধীর তো? এটা তুমি লিখেছো তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এই কারণে সানাক্কার ভাই তোমার হাত কেটে নিয়েছে?
না স্যার, সে তো ট্রাকে।
মনে সাহস রাখো ভাই, কাউকে ভয় পাওয়ার দরকার নেই। বলো আমাকে।
হাত কেটে গেলে বেঁচে থাকতে পারবো স্যার, কিন্তু মরে গেলে বউ বাচ্চার কি হবে?
কাপুরুষ, সবাই এক একটা কাপুরুষ। শুধু একটা লোক, একটা লোক সাক্ষী দিক, তারপর সবাইকে জেলে ঘানি টানাবো। এই আর্টিকেল লেখার সময় সাহস কোথায় ছিল? নেশা করেছিলে নাকি? হ্যাঁ। এই ডক্টর, আপনি ওকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলছেন না কেন? নদীতে গিয়ে ডুবে মরো। থু, নিজেকে সাহসী মনে করে।
হ্যাঁ হ্যাঁ,
আরে পাপি, ফুলের টব ভেঙে তুই আমাদের লোকসান করে দিলি।
ক্ষমা করে দাও দিদি।
বস।
ইয়েস।
তোমার জন্য রোজ।
নো, আমি স্বপ্নাকে ভালোবাসি।
কিন্তু আমি এটার কথা বলছি বস, তুমি স্বপ্নাকে রোজ একটা করে গোলাপ কেন দাও?
ও, আমরা যাকে ভালোবাসি তাকে রোজ গোলাপ দিতে হয়, তার জন্য কোয়ার্টার আর বিরিয়ানি।
তাহলে তাদের কি যাদের আমরা ফাঁসাতে চাই? হ্যাঁ হ্যাঁ, সে যাই হোক না কেন, তুমি যাও আর ওই মডেল স্বপ্নাকে নিজের ভালোবাসার কথা খুলে বলে দাও।
এই কমেডি বন্ধ কর, আমার রোমান্টিক টাইম শুরু হয়ে গেছে।
আর ওই তো এসে গেছে স্বপ্না।
One minute.
Hi, how are you?
আমি আমার আবেগ আপনার সামনে তুলে ধরতে চাই।
Sorry, আমার হাতের মেহেন্দি এখনো শুকায়নি। হুম আ আ আ হুম হুম
ওয়ান সেকেন্ড, হাতও ব্যস্ত মুখও ব্যস্ত, এবার আমি কি করি? ওকে, স্ট্যান্ডে লাগিয়ে দিই।
কিন্তু বস, স্ট্যান্ড কোথায়?
দেখতে থাকো। Miss, about turn, about turn.
hmm
আহা, কি দারুণ ব্যাপার, কি স্ট্যান্ড!
হুম
এখানে লাগাই বা ওখানে লাগাই, আমি এখানে ওখানে, মনে হচ্ছে যেন ফ্যাশন টিভি চালিয়েছি।
হুম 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 হুম।
ওয়াও! ও,
এই ব্যাচটা কার? স্কুলের বাচ্চাদের নাকি? এই নাও।
সরি, আমার হাতে মেহেন্দি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ
If you don't mind, আপনি কি এই পিনটা লাগিয়ে দেবেন?
হ্যাঁ অবশ্যই।
হুম, এখানে
আরে বাপরে।
প্লিজ।
ও তো ওকে ব্যাচ লাগিয়ে দিচ্ছে, আর লাগিয়েও দিয়েছে। এরকম হয় নাকি মেয়েরা?
আহ,
ও, কি হলো ম্যাডাম?
কিছু না,
আচ্ছা কিছু না।
Thank you.
হ্যাঁ, কি হলো?
যদি শার্ট ফেটে যায় তাহলে সেটা সেলাই করা যায়, যদি মন ভেঙে যায় তাহলে সেটা কে সেলাই করতে পারে বলো দাদা? কে সেলাই করতে পারে?
না। ও।
ওই
এগারোটা বেজে গেল। বলেছিলাম না একদিনে মাদ্রাজ পুরো ঘুরতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, কিন্তু তুই আমাকে তাজমহল দেখালি না, ওটাও তো বাকি রয়ে গেল।
কি মাদ্রাসে তাজমহল? চলো সকালে যাব।
হ্যাঁ
হুম।
এই দেখ, এখানে ডগিরাও চাদর গায়ে দিয়ে শুয়ে থাকে, দেখ।
ঘুমিয়ে পড়ো ডগি।
ও ডগি নয়, দেখো সিংহাম।
হ্যাঁ হ্যাঁ কি কথা, চল। এই দরজাটা খোল গুড্ডু।
আমার স্বর্গীয় ঠাকুমা দরজায় ঠক ঠক করে আওয়াজ করছে।
কি হয়েছে? আরে না, কোনো ঠাকুমা এসছে না, ঠাকুমার ভূত। চুপচাপ ঘুমিয়ে পড়।
ঠিক আছে, ওনার গলার আওয়াজ শুনতে পাচ্ছি আমি।
আরে কি করছিস কি, দরজা খোল।
আরে ভাই, তুই একটু বেশি খেয়ে নিয়েছিস তো, সেই জন্য তুই ঘুমের চোখেও ঠাকুমার আওয়াজ শুনতে পাচ্ছিস।
ও, বেঁচে থাকা রিংটা কোথায় গেল?
আরে শৌচালয় পরিষ্কার করার জন্য অ্যাসিড রাখা ছিল।
ওই জন্যই তো।